আমরা এখনকে রসুলকে ভালোবাসি, আমরা রসুলের দেওয়ানা, আমরা রসুলের দেওয়ানা, রসুলের সুন্নাত মানতে জানি না। আমরা রসুলকে ভালোবাসি, রসুলের দেওয়ানা। রসুল বলেছে নামাজে আসো, তোমরা প্রকৃত মুমিন হতে পারবে। রসুল বলেছে তোমরা মুসলমান মুসলমানের হক আদায় করো, তোমরা প্রকৃত মুমিন হতে পারবে। রাসূলুল্লাহ বললেন আমার সুন্নাত হলো তোমার সন্তান সন্ততির হক আদায় করো, প্রকৃত মোহাব্বত করনে ওয়ালা হতে পারবে। রাসূলুল্লাহ বললেন তোমরা তোমাদের পিতামাতার মর্যাদা দাও। রাসূলুল্লাহ বললেন তোমরা তোমার পিতামাতার সম্মান দাও। রাসূলুল্লাহ বললেন এই রকম যদি আমার সুন্নাতগুলো, আমার নিয়মগুলো, আমার নীতিগুলো, আমার তরিকাগুলি যদি তোমরা মেনে নাও, সেই মতো চলো, তাহলে তোমরা আমাকেই প্রকৃত ভালোবাসো। আমরা রসুলের দেওয়ানা, কিভাবে খানা খেতে হয় জানি না। আমরা রসুলের দেওয়ানা, আমরা বলি রসুলকে ভালোবাসি, তবে কিভাবে নামাজ আদায় করতে হয় জানি না। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। একজন ব্যক্তিবর্গ, একজন ব্যক্তি মসজিদের এক সাইডে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। রাসূলুল্লাহ মসজিদের মধ্যে বসে আছেন। এক ব্যক্তি এসেছেন মসজিদের এক সাইডে সালাত আদায় করছে। একবার সালাত আদায় করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ব্যক্তি, তোমার নামাজ হয় নাই। সল্লু ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ আদায় করেছো? হ্যাঁ নামাজ পড়েছি। তোমার নামাজ আদায়, তুমি নামাজ আবার পড়ো। আরো একবার পড়লেন, আবার বললেন সল্লু ফাইন্নাকা লাম তুসাল্লি, ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি কি নামাজ আদায় করেছো? তোমার নামাজ এখন হয় নাই, তুমি আবার নামাজ আদায় করো। এভাবে তিন তিনবার সালাত আদায় করার পরে রাসূলুল্লাহ বললেন তোমার সালাত এখনো হয় নাই। ওই ব্যক্তি তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সালাত আদায় করতে জানি না, আমি যেমন জানি তেমন করেছি, বাকিটা আপনি আমাকে শিখিয়ে দিন। সুবহানাল্লাহ। এই মানসিকতা আমাদের নাই। এই মানসিকতা যদি আমাদের থাকতো, আজকে আমরা প্রকৃত নামাজি বান্দা হয়ে যেতাম। নামাজ যেমন ভাবে পড়া দরকার ছিল সেইভাবেই আমরা পড়তে পারতাম। আজকের আমাদের মানসিকতার মধ্যে এমন মানসিকতা নেই যে আমি যে সালাত আদায় করেছি এই সালাতটা হয়েছে কিনা জানি না, এই সালাতটা হয়েছে কিনা একটু জিজ্ঞাসা করি ইমামের কাছে, মুয়াজ্জিনের কাছে, মুসল্লির কাছে, পুরানো মুসল্লি যারা আছে তাদের কাছে একটু জিজ্ঞাসা করি। না না না, আমি একজন মহান, আমি অনেকদিন সালাত আদায় করছি, আমার নামাজের মধ্যে ভুল হতে পারে না, এই রকম চিন্তা ভাবনা নিয়ে রয়েছি। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাল্লু ফাইন্নাকা লাম তুসাল্লি, সাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তোমার নামাজ আদায় হয় নাই, তুমি আবার নামাজ আদায় করো। তাই আমি আপনাদেরকে এতটুকু জানাতে চাই, আপনারা যে যেভাবেই নামাজ আদায় করুন না কেন, আপনার নামাজটা প্রকৃতপক্ষে আল্লাহর জন্য হচ্ছে কিনা, আল্লাহকে রাজি খুশি করার জন্য হচ্ছে কিনা, মানুষকে রাজি খুশি করার জন্য হচ্ছে কিনা, নিজে নিজেকে চিন্তা করুন, নিজে নিজেকে ভাবান, বলুন, নিজের হৃদয়কে জিজ্ঞাসা করুন। জিজ্ঞাসা করার পরে যদি এতটুকু মনে হয় যে আমার সালাতটা হয়তো মানুষকে খুশি করার জন্য হচ্ছে, তবে তওবা করে ইমামের কাছে হোক অন্যত্র কারোর কাছ থেকে সাজেশন নিন, সাজেস্ট নিন যে আমি কেমন ভাবে সালাত আদায় করব। আমার সালাত, আমার নামাজ, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সালাত, আমার নামাজ, নিশ্চয়ই আমার সালাত, নিশ্চয়ই আমার সালাত, আমার নামাজ, আমার জীবন, আমার মরণ, আমার চলা, আমার ফেরা, সব কিছু রব্বাল আলামিন আল্লাহর জন্য হতে হবে। যদি না হয় তাহলে আমরা প্রকৃত মুমিন হতে পারি নাই। যে কথা বলছিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার বান্দারা, তোমরা আমার কাছ থেকে যদি কোনো অনুগ্রহ পেতে চাও, আমার কাছে যদি কিছু পেতে চাও, আমার অনুগ্রহ যদি পেতে চাও, আমার কাছাকাছি যদি তোমরা আসতে চাও, তবে একটা পন্থা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি আমি আল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমাকে যদি পছন্দ করো, আমাকে যদি ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, ইত্তেবা করো, অনুসরণ করো, আমার রাসূল, আমার হাবিবকে অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আর আমার হাবিবকে যদি অনুসরণ করো, অনুকরণ করো, হাবিবকে যদি ভালোবাসো, অনুকরণ করো, ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, তোমাদের জীবনের ছোট এবং বড় গুনাহগুলোকে আমি আল্লাহ নিজ গুণে ক্ষমা করে থাকি। সুবহানাল্লাহ। এখন অনুসরণ এবং অনুকরণ, অনুকরণটা রসুলের মতো যদি হয়, প্রশ্ন এখানে আমার অনুসরণ, আমার অনুকরণ বাস্তব চিত্রে যদি লক্ষ্য করা যায়, আমাদের মধ্যে কতটুকু অনুকরণ আছে, অনুসরণ আছে। রসুলের অনুসরণ করি, কিন্তু রসুলের নীতিগুলো মানি না। রসুলের অনুসরণ করি, রসুলকে ভালোবাসি, দিলে জায়গা দিয়েছি, আমরা বলি রসুলের জন্য জীবন দিতে রাজি, কিন্তু না না না, এটা বাস্তবে প্রমাণিত হয় না। কিভাবে প্রমাণ করবেন? কিভাবে প্রমাণ করবেন? আজকে রসুলের জন্য কিছু কথাবার্তা আলোচনা হচ্ছে, রসুলের নামে আলোচনা হচ্ছে, রসুলের সিরাত নিয়ে কথা হচ্ছে, রসুলের বড়ত্ব নিয়ে কথা হচ্ছে। সেই রসুলের ভালোবাসায় যদি আমি আজকের চলে আসতে পারতাম, বিবির মায়ায়, সন্তানের মায়া, অর্থের মায়া, প্রাচুর্যের মায়ায় যদি আমি আমার অন্যত্র কাজে ব্যস্ত না থেকে আজকের যদি এই সিরাতে আমরা সময় কাটাতে পারতাম, তাহলে তো এতটুকু জানাতে পারতাম, আল্লাহর ঘরে বসে এতটুকু তো বলতে পারতাম, হে আল্লাহ, আমি তোমার রসুলের সিরাত বর্ণনা হচ্ছে, এই সিরাত বর্ণনা শোনার জন্য, সেই অনুযায়ী চলার জন্য, সেই অনুযায়ী আমল করার জন্য তোমার ঘরে এসে সাক্ষ্য প্রদান করছি। আমি রসুলকে ভালোবাসি, আমি রসুলের দেওয়ানা, আমি রসুলকে ভালোবাসি। এতটুকু সাক্ষ্য প্রদান করার মতো যদি সময় আপনার হৃদয়ের মধ্যে না আসে, আপনার কাজের মধ্যে যদি না আসে, এতটুকু সময় যদি আপনি না দিতে পারেন, তাহলে আপনি কেমন ভাবে প্রমাণ করছেন যে আমি রসুলকে ভালোবাসি, আমি রসুলের দেওয়ানা? কিভাবে বললেন? কত টাকা পয়সা অর্থ সম্পদ এখানে খরচ করছি, এই সমস্ত ব্যক্তিদেরকে, এই গ্রামের ব্যক্তিদেরকে, স্টেশন সংলগ্ন ব্যবসায়ীরা তারা আসবে, শুনবে, কথাবার্তা আলোচনা শুনবে, কিন্তু যদি তারা কম পরিমাণে আসে, ইচ্ছাকৃত যদি চায়ের দোকানে ফতোয়াবাজি করে, চায়ের কাপের মধ্যে যদি ফতোয়াবাজি করে চলে, ওই সমস্ত ব্যক্তি কি প্রকৃত রসুলকে ভালোবাসে? যারা রসুলের দেওয়ানা হবে রসুলের জন্য। ওয়াইস করন বলে একজন ব্যক্তি ছিল, করন শহরে ওয়াইস করুনি বলে একজন ব্যক্তি ছিল। রসুলের ভালোবাসায় কি করেছে শুনুন, রসুলের ভালোবাসায় কি করেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের সময় জানালেন, একেবারে অন্তিম সময়ে বললেন, হে আমার সাহাবারা, তোমরা শোনো শোনো শোনো। বিখ্যাত সাহাবা কয়জন বলেন? সর্বপ্রথমে পৃথিবীর শ্রেষ্ঠ সকল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীদের পরে রাসূলের পরে সবথেকে শ্রেষ্ঠ মানুষকে বলেন? বলেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ। তারপর হলেন হযরতে, বলুন, দ্বিতীয় নম্বরে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নম্বরে হলেন হযরতে উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, চতুর্থ নম্বরে হলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সমস্ত সাহাবাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, হে আমার সাহাবারা, তোমরা শোনো, আমার যে পিরহান রয়েছে, যে চাদরটি রয়েছে, এটা তোমরা গ্রহণ করো এবং আমি যখন অন্তিম হয়ে যাব, আমি যখন অতীত হয়ে যাব, আমি যখন পৃথিবী থেকে বিদায় নেব, পৃথিবী ছেড়ে যখন চলে যাব, তোমরা আমার এই চাদরটাকে লইয়া কর্ণ বলে একটি শহর রয়েছে, ওই কর্ণ শহরে যাবে এবং ওই শহরে একজন ব্যক্তি, একজন পাগল আছে, আল্লাহর এক পাগল আছে, তার নাম হলো ওয়াইস। ওই ওয়াইসের কাছে এই সমস্ত চাদরগুলো তোমরা পৌঁছে দিও। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ এরকম বললেন। যখন এই চাদরগুলো রাসূলুল্লাহ পরতেন, সাহাবায়ে কেরাম আজমাইনরা চিন্তা করতেন যে রাসূলুল্লাহ আমার জন্য হয়তো বলবে, আমাকে দিয়ে যাবে, আমাকে দিয়ে যাবে। এই সাহাবী ভাবতেন আমাকে দেবে, কোন এক সাহাবী বলতেন আমাকে দেবেন। হযরত আবু বকর ভেবেছে আমাকে দেবে, কিন্তু আমাদের চারজনের বিখ্যাত সাহাবীর মধ্যে কাউকে দেননি। ওয়াইস বলে যাকে কেউ চেনে না, তার জন্য রেখে গেল। আশ্চর্য, কিভাবে পাবে, কিভাবে পাবো সেই ওয়াইসকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে সাহাবায়ে কেরাম আজমাইনদের কথা মনে আছে, তারা রাসূলুল্লাহর সেই বাণীটি মনে আছে, ওসিয়তটা মনে আছে। মনে করলেন একেবারে হজের সময় উঠে দাঁড়িয়ে বললেন, কর্ণ শহর থেকে কোনো ব্যক্তিবর্গ এসেছেন কিনা বলেন, কোন কোন ব্যক্তিরা কর্ণ শহর থেকে এসেছো তোমরা বলো। কিছু ব্যক্তিবর্গ উঠলেন এবং বললেন, আমরা কর্ণ শহর থেকে এসেছি। সাহাবায়ে কেরাম আজমাইনরা তাদের সঙ্গে সলা পরামর্শ করলেন যে বিদায় হজ কমপ্লিট হওয়ার পরে, হজ শেষ হওয়ার পরে তোমরা আমাদের সঙ্গে দেখা করবে, আমরা তোমাদের সাথে যাব। এই আলোচনা হওয়ার পরে হজ একেবারে একটা সময় হজ সম্পন্ন হলো। সেই সাহাবায়ে কেরাম আজমাইনরা ওই ব্যক্তিদের সাথে কর্ণ শহরে চলে গেলেন। গিয়ে বললেন, একেবারে যাওয়ার পূর্বে ওই ব্যক্তিদেরকে জিজ্ঞাসাও করলেন, এই ওয়াইস বলে ব্যক্তিটাকে কি তোমরা চেনো? কি বললেন? ওয়াইস ব্যক্তিটাকে তোমরা চেনো? বলছি ওয়াইস ও তো একটা পাগল, ভেড়া চড়ায়, সারাদিন মাঠে মাঠে ঘুরে ভেড়া চড়ায়। ওয়াইসকে চেনো? হ্যাঁ, ওয়াইস তো পাগল, সারাদিন মাঠে মাঠে ঘোরে, ভেড়া চড়ায়, ওর মা অসুস্থ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভেড়া চড়ায়, তার জন্য রাসূলুল্লাহ দিয়ে গেলে নিশ্চয়ই কোনো শর্ত আছে, কোনো ব্যাপার আছে। কৌতূহল হলো, যেতেই হচ্ছে। হযরত আবু বকর গেলেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা গেলেন, চারজন সাহাবী, চারজন খলিফা, বিখ্যাত খলিফা তারা গেলেন। তাদের সাথে যাওয়ার পরে হযরত ওয়াইসের বাড়িতে যখন গেলেন, ওয়াইসকে খুঁজে পেলেন না। তারা বললেন তাহলে মাঠের দিকে থাকতে পারে, চলেন। গিয়ে দেখলেন একেবারে মাঠের দিকে অনেকগুলি ভেড়া, অনেকগুলি ছাগল, অনেকগুলি বকরি চড়াচ্ছে। বকরিগুলি তার চতুর্দিকে ঘোরাঘুরি করছে, আর সে একটি গাছের গায়ে হেলান দিয়ে কি যেন বিড় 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 করে বলছে।
সাহাবারা তাদের কাছে গেলেন, সেই ব্যক্তির কাছে গেলেন। ওয়াইসের কাছে যাওয়ার পরে এই চাদরগুলি সেই ব্যক্তির কাছে দিলেন এবং বললেন, আমরা আল্লাহর সাহাবী, আল্লাহ রসুলের সাহাবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা, আমি আবু বকর, আমি ওমর, আমি উসমান, আমি আলী, এভাবে পরিচয় দিলেন। পরিচয় দেওয়ার পরে ওই চাদরগুলি, ওই পিরহানগুলি যেগুলি ছিলে দিলেন, দেওয়ার পরে তিনি সেগুলি সাথে নিলেন, চোখে চুমা দিলেন, চোখে লাগাচ্ছেন, মুখে লাগাচ্ছেন, বুকে লাগাচ্ছেন, শরীরে নিচ্ছেন না, বুকে লাগাচ্ছেন। বলছে, আমি এই পোশাক পরিধান করতে পারবো না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাক সারাক্ষণ চোখে লাগায়, মাথায় লাগায়, মুখে লাগায়। এমন তো অবস্থায় অনেকক্ষণ পরে এই ব্যক্তিবর্গ চতুর্দিকে দাঁড়িয়ে আছে, আর ওই ওয়াইস সেই তাদের মুখের দিকে তাকিয়ে বলে, তোমরা এখনো কেন যাও নাই? একটা মানুষ এসেছে, চারজন, ওয়াইস পাগল পাগলামি করছে, পাগল যেমন পাগল কথা শুনেছে সেরকম পাগলের মতো কথা বলছে, তোমরা এখনো যাও নাই, তোমরা দিয়েছো চলে যাও, আবার দাঁড়িয়েছো না, আমরা একটা কথা শুনতে এসেছি, একটা কথা জানার ছিল। কি কথা বলো, কি কথা বলো? তো বলছে, আপনার নাম ওয়াইস, আমরা রসুলের পাশে সব সময় থাকতাম, কাছে থাকতাম, সব সময় থাকতাম, তো আমাদেরকে এই সম্পদটা না দিয়ে আপনার জন্য কেন পাঠালেন? তিনি বললেন, আল্লাহ এবং আল্লাহর রসুল ভালো জানেন, তবে এতটুকু কথা আমি তোমাদেরকে জানাতে চাই, তোমরা রসুলের পাশে থাকো, কাছে থাকো, ওঠায় ছিলে, বসায় ছিলে, যুদ্ধের ময়দানে ছিলে, একেবারে দিন প্রচারের সময়ও ছিলে, কিন্তু আমি ওয়াইস সেখানে থাকতে পারিনি, তোমাদের মর্যাদা অনেক, কিন্তু এতটুকু তোমাদেরকে জানাতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে একবার দাঁত শহীদ হয়ে গিয়েছিল, দাঁতটা কুরবানি হয়ে গিয়েছিল। কোন দাঁতটি শহীদ হয়েছিল তোমরা কি জানো? কোন দাঁতটা শহীদ হয়েছে সেটাকে তোমরা দেখেছো, জানো? এই কথা বলার পরে সকলে বলা বলি কথা আলোচনা করছে, এ ওকে বলছে কোন কথা, কোন দাঁত, কোন দাঁত, এইরকম কথা যখন বলছে, ওয়াইস বলছে, হে আল্লাহর রসুলের সাহাবী, শোনো শোনো শোনো, তোমরা শোনো, আমি ওয়াইস, আমি জানি না রাসূলুল্লাহর কোন দাঁতটি শহীদ হয়েছে, তবে আমি ওয়াইস এতটুকু ভেবেছি রাসূলুল্লাহর একটা দাঁত হয়তো শহীদ হয়েছে। আমি প্রথমে একটি দাঁত ভেঙেছি, দাঁত ভাঙার পরে আমি এতটুকু ভেবেছি এই দাঁতটা যদি রসুলের থাকে আর আমি এই দাঁতটা ভেঙে ফেলেছি, অন্য দাঁতটা যদি রসুলের চলে যায়, আমি ওয়াইস সেই দাঁতে কিভাবে খাবার খাবো? এইভাবে চিন্তা করতে করতে একটা নয়, দুই নয়, 32টি দাঁতের মধ্যে আর কোনো একটি দাঁত আমার বাকি নাই। রসুলের সাথে রসুলের ভালোবাসায় আমি আমার সব দাঁতগুলিকে আল্লাহর জন্য রসুলের ভালোবাসায় শহীদ করে দিয়েছি, কুরবানি করে দিয়েছি। সুবহানাল্লাহ।
রসুলের ভালোবাসা। আর আমরা রসুলের ভালোবাসায় বাড়ি থেকে বেরোতে পারি না। রসুলের দিওয়ানা পাগল করে দিচ্ছে, রসুলের ভালোবাসায় পাগল করে দিচ্ছে, কিন্তু বিবির মায়ায়, সন্তানের মায়ায়, বাড়ির মায়ায়, ব্যবসার মায়ায় রসুলের সিরাত নিয়ে কথা হচ্ছে, রসুলের জিন্দেগি নিয়ে কথা হচ্ছে, রসুলের মার খাওয়ার যে কাহিনী সেগুলো আমাদের সামনে তুলে ধরছে, দিন প্রচার নিয়ে কথা হচ্ছে, দিন কিভাবে প্রচার করেছে, দিনটা কিভাবে আমাদের কাছে এসেছে সে বিষয় নিয়ে কথা হচ্ছে, সেইখানে আমরা আসতে পারিনি। যাই, এটা আমাদের দুর্ভাগ্য।